সামনেই আমাদের এইচএসসি পরীক্ষা, হাতে আর মাত্র কয়েকটা দিন। এই মুহূর্তে আমাদের উপরে যেই মানসিক প্রেশারটা পড়তেছে তা আসলে অসহনীয় বলা যায়। আমরা সারাদিন অনেকে পড়তেছি ঘরের মধ্যে বসে, সকালে, দুপুরে, রাতে, সারা দিন আমরা পড়তেছি। তারপরেও দিন শেষে কেন জানি মনে হচ্ছে কিছুই পড়ি নাই, কেমন জানি মানসিক একটা অশান্তি কাজ করতেছে, মনের ভিতরে একটা শান্তি পাচ্ছি না এবং আমরা ডিপ্রেসড হয়ে যাচ্ছি এবং পরের দিনের জন্য যে আমরা পড়বো সেই মোটিভেশনটাও হারিয়ে ফেলতেছি। আমাদের এই মুহূর্তে অনেক অনেক বেশি পড়া দরকার, কিন্তু আমরা এই সমস্যাগুলোর মধ্যে পড়তেছি দেখে আসলে পরের দিনের জন্য পড়বো সেই মোটিভেশনটা আমরা আর পাচ্ছি না। কি করতে পারি আমরা এই মুহূর্তে? এই জন্য ছোট্ট একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তোমরা সবাই এই জিনিসটা অলরেডি শুনছো কিন্তু কেউ কাজে লাগাও না। সেটা হচ্ছে, তুমি যখনই দিনের শুরুতে তুমি পড়তে বসবে, তুমি এই কাজটা তুমি হচ্ছে মনে করো কালকে পড়তে বসবে, আজকে রাতেই তুমি করে রাখো যে হ্যাঁ আমি কালকে সকালে উঠে আমি এতটুকু পড়বো, এই সাবজেক্ট পড়বো, এইটা পড়বো, এইভাবে পড়বো। তুমি যে তোমার রুটিন বা প্ল্যান করে রাখছিলা সেটাকে তুমি জাস্ট নতুন করে আরেকবার এক দিনের জন্য লিখবা, একটা পেজ নিবা, ওই দিনে তুমি কোন কোন সাবজেক্ট পড়বা বা তোমার কোন কোনটা শেষ করতে হবে, তোমার টার্গেট কী কী, সুন্দর করে লিস্ট ডাউন করে ফেলো। যখন তুমি লিস্ট ডাউনটা করে ফেলবা এবং তুমি ওইটা ধরে ধরে তুমি পড়ার চেষ্টা করো এবং পড়ার পরে দিন শেষে তুমি যখন টিক চিহ্ন, যখন যেটা পড়ে ফেলবা টিক চিহ্ন দিয়ে ফেলবা যে আচ্ছা হ্যাঁ এটা আমার কমপ্লিট, এটা আমার কমপ্লিট। এই কাজটা তুমি যদি করতে পারো, দিন শেষে দেখবা তোমার এই যে মানসিক একটা অশান্তি হচ্ছিল এই জিনিসটা হবে না। কেন? তখন তোমার কাছে জিনিসটা ভিজুয়ালাইজ হবে যে আচ্ছা আমার এইটা এইটা পড়ার কথা ছিল, পাঁচটা জিনিস পড়ার কথা ছিল, আমি চারটা পড়ে ফেলছি। তার মানে কিন্তু তুমি বুঝতে পারবা যে হ্যাঁ আমি মোস্ট অফ the জিনিস কিন্তু পড়ে ফেলছি। তুমি কিন্তু একটা মানসিক শান্তি ফিল করবা। তুমি জানো যখনই আমরা যে কোনো একটা কাজ শুরু করি, যখন কাজটা কমপ্লিট করতে পারি, আমাদের কিন্তু মনে একটা শান্তি লাগে, একটা আনন্দ লাগে, আচ্ছা যাক কাজটা আমার শেষ হয়েছে। যখন তুমি এভাবে লিখে লিখে টিকচিহ্ন দিয়ে এই কাজগুলো কমপ্লিট করবা, তখন কিন্তু তুমি এই মানসিক শান্তিটা পাবা। তোমার কাছে মনে হবে না আমি বেশ পড়া আগাইছি, এবং পরের দিনের জন্য কিন্তু তুমি পড়ার একটা কি বলে একটা উৎসাহ তুমি পাবা অবশ্যই। তো এই কাজটা অবশ্যই অবশ্যই করো। যারা এরকম মানসিক অশান্তিতে ভুগতেছো, আমি বলবো সারাদিন পড়ার পরেও যারা এরকম মানসিক অশান্তিতে ভুগতেছো তারা এই ট্রিক্সটা ফলো করে দেখো, দেখবা অনেক বেশি বেটার ফিলিংস তুমি পাবা, আসলে অনেক তোমার ভালো লাগবে। আরও একটা কথা তোমাদেরকে যেটা বলতে চাই, দেখো আমরা সারাদিন যখন পড়তে বসি, সারাদিন পড়ার সময় দেখবা যে দুই তিন ঘন্টা পড়লে আমাদের কিন্তু কী লাগে, আর ভালো লাগে না, আমাদের পড়ার এনার্জিটা থাকে না। তো এটা কিন্তু স্বাভাবিক, তুমি কিন্তু এক টানা চব্বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা এত পড়তে তো পারবা না, তাই না? তো তুমি যেটা করতে পারো, তুমি যে দুই ঘন্টা তিন ঘন্টা করে পড়তেছো, ওই পড়ার মাঝখানে তুমি হচ্ছে একটু উঠো, উঠে বসো, বা হচ্ছে তুমি হচ্ছে একটু বারান্দায় যাও, বা তুমি ছাদে যাও, বা যদি বিকেল হয় তুমি একটু বাইরে হাঁটো। এখন কিন্তু আমাদের অনেক বেশি মানসিক প্রেশার যাচ্ছে, সামনেই যেহেতু পরীক্ষা অনেক প্রেশার যাচ্ছে। তো সারাদিন তুমি রুমের মধ্যে বসে না পড়ে তোমার মনটাকে একটু রিফ্রেশ করা দরকার, তোমার ব্রেনটাকে একটু রিফ্রেশ করা দরকার। কারণ তুমি খেয়াল করবে যখন তুমি এরকম নতুনভাবে আবার পড়তে বসা শুরু করো, তুমি কিন্তু আরও নতুন এনার্জি নিয়ে বসো আর কি। হ্যাঁ, তো এই জন্য তুমি এরকম ভেবো না আচ্ছা আমি যদি দশ মিনিট উঠি তাহলে মনে হয় আমার অনেক টাইম নষ্ট হয়ে যাবে। না, অনেক টাইম নষ্ট হবে না, বরঞ্চ তুমি আরও বেশি শক্তি সঞ্চয় করে পরের বার বসতে পারবা। তো পড়ার মাঝখানে একটু গ্যাপ দাও, দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, এক টানা তোমার একদম ছয় সাত ঘন্টা বসে পড়ার দরকার নাই। অনেকেই এরকম থাকতে পারো যে রুমের মধ্যে বসে একদম শুধু পড়তেছো, যেহেতু পরীক্ষা একদম কাছাকাছি, অনেক বেশি মানসিক প্রেশার, তোমার মনটাকে একটু শান্ত রাখা দরকার, তোমার ব্রেনটাকে একটু শান্ত রাখা দরকার। এই জন্য তুমি পড়ার মাঝখানে জাস্ট তুমি তিরিশ মিনিট তুমি সময় ব্রেক নাও। ব্রেক নিয়ে তুমি একটু বাইরে হাঁটাহাঁটি করো, খাওয়া দাওয়া করো বা ফ্রেশ হও, তুমি হচ্ছে নামাজ পড়ো, তো দেখবা তোমার মনটা কিন্তু একটু শান্তি হবে। তার মানে আমাদের এই পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু সবারই জিনিসটা দরকার, সেটা হচ্ছে মানসিক শান্তি। যদি আমাদের মনটা শান্ত থাকে, আমাদের ব্রেন তাহলে কিন্তু ভালোভাবে ফাংশন করবে, আমরা কিন্তু ইফেক্টিভলি পড়াগুলো পড়তে পারবো। আদারওয়াইজ দেখা যাবে সারাদিন টেবিলে বসে আছি, আমার কিছুই পড়া হচ্ছে না, আমার পড়া আসলে ওরকম ইফেক্টিভলি হচ্ছে না, মনে থাকতেছে না। এরকম অনেকের সাথেই হচ্ছে বর্তমানে, হবে, কারণ সামনে কিন্তু পরীক্ষা, তুমি কিন্তু অনেক প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছ। তো আশা করি তোমরা এই জিনিসগুলো একটু ফলো করো যে হ্যাঁ, তুমি খাতায় জিনিসগুলো লিখে লিখে তুমি টিক চিহ্ন টিক চিহ্ন দিয়ে তুমি কাজগুলো শেষ করে ফেলো, তাহলে মানসিক শান্তি পাবে যে হ্যাঁ, সারাদিনে এই পড়াগুলো পড়া পড়ে শেষ করতে পারছি। এবং পড়ার মাঝখানে একটু একটু করে গ্যাপ দাও এবং হচ্ছে একটু ফ্রেশ হও, পানি খাও বা হালকা কিছু খাবার খাও, একটু হাঁটাহাঁটি করো, বাইরে যাও, তাহলে কিন্তু তুমি আরও মানসিক একটা শক্তি সঞ্চয় করতে পারবা। এবং তোমরা ভয় পেও না, সামনে পরীক্ষা জানি তোমরা ভয় পেও না, অনেকেই তোমরা ভয় পাচ্ছ কারণ সারা বছর কিছু পড়ো নাই, ভেঙে পড়তেছো। তো ভয় বা ভেঙে পড়ার কোনো কারণ নাই। যদি এরকম কেউ থাকো যে কিছুই পড়ো নাই এখনও, তারপরে তুমি বইটা নিয়ে বসো, ওয়ান শট ক্লাসগুলো দেখো, দেখবে যে একটু একটু করে শেষ করতে করতে তুমি অনেক সাহস পাচ্ছ এবং তুমি আরও অনেক বেশি শেষ করে ফেলতে পারবা। তো ভয় এবং এই মানসিক চাপ থেকে তুমি একটু দূরে থাকো, বের হয়ে আসো, মানসিক শান্তিটা তুমি নিয়ে আসার চেষ্টা করো, দেখবা যে তোমার পড়ালেখায় আরও অনেক বেশি গতি আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের এসএসসি পরীক্ষা যেন অনেক অনেক ভালো হয়। সবাই সবার জন্য দোয়া করো, তোমরা আমার জন্য দোয়া করো। তোমাদের জন্য কিন্তু ওয়ান শট ক্লাসগুলো চলতেছে, সেগুলো দেখে ফেলো। যারা এখনও দেখো নাই, ওয়ান শট প্লেলিস্টে গিয়ে দেখো, দেখবা খুব সুন্দর করে কম সময়ের মধ্যে তুমি শেষ করে ফেলতে পারবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।